বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করতেছে কাজীপাড়া মিরপুর। এই মাদ এই যে সামনে একটা মাদ্রাসা আছে, এর বিপরীত সাইডে।
পান ভিডিও করে লাভ হইব।
পানগুলো আসছে কোথা থেকে দাদা?
রাজশাহীতে।
রাজশাহী না? আপনাদের দেখাবো কত সুন্দর সুন্দর পান, সব সবুজ সবুজ। অনেক বৃদ্ধ মারা খায় এগুলা, তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ,
এই যে আর এই যে আরো আছে, আরো অনেক।
পান তো সারা বাংলাদেশে পাঠায়।
আঙ্কেলও সাহায্য করতেছে। সুন্দর এই সাজানো, কত সুন্দর সাজানো আপনাদের দেখাচ্ছি। এই যে আর একটা আছে। দাদা ভাই কি হিসাবে বিক্রি হয়? ইয়া
বিরা হিসাব,
বিড়া, বিড়া কত?
বিরা একশো বিশ টাকা
ও বিড়া হিসাবে বিক্রি হয়। বিড়া হলো এক এক বিড়া একশো বিশ টাকা। আপনারা নিতে চাইলে কাজীপাড়া চলে আসবেন, দুইশো সাতাশি নাম্বার পিলারের কাছে, দুইশো সাতাশি নাম্বার পিলার, দুইশো সাতাশি নাম্বার পিলার। আর সুবরি কত কিভাবে বিক্রি করেন দাদা?
পরে বারো টাকা পিস।
ও বারো টাকা পিস না? এই সুবরি একটা বারো টাকা পিস। কাঁচা সুবরি তো অনেক সুন্দর। তার সাথে আবার ইয়াও সুবরি সুবরি আছে, যে শুকনা সুবরি, কাটা সুবরি যে ভিতরেও আছে কাটা সুবরি। আপনাদের যেটা পছন্দ, আপনারা চাচা চাচি দাদা দাদির সাথে নিতে চান, আপনারা চলে আসবেন, তাদের জন্য এই সুন্দর পান। পার্সেল দেন না তো? না পার্সেল দেন না তো?
পার্সেলও দেই, পাইকারি খুচরা।
পাইকারি আর খুচরা। পার্সেল মানে আপনি বাসায় পৌঁছে দেবেন এই লোক কাজীপাড়া ভিতরে দেওয়া হয় না? না দাদা?
হ্যাঁ, দেওয়া দেবো, বাসায় নিয়ে দেওয়া দেবো।
ও তা ফোন নাম্বারটা কোন আপনার?
Zero one seven three five eight six four nine seven eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়ার ভিতরে যদি কেউ চায় পার্সেলটা দিয়ে আসতেন এই কাজীপাড়ার ভিতরে। হ্যাঁ ও আচ্ছা, বিড়া হিসাবে।
হ্যাঁ, দেওয়া দেবো।
দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দয়া করে একটু সাহায্য করিয়েন, হ্যাঁ, যাতে অনেক অনেক বৃদ্ধ মারা তো সিঁড়ি দিয়ে উঠতে পারে না, তাদের সুবিধার জন্য অনেকে অর্ডার করলে অনেকেই করবেন, যারা বড় স্যার ম্যাডামরা আছে তাদের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ। আবার আসতেছে কোনো নতুন ভিডিও নিয়ে, সে অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।